পরি
এটা কি ভাবছি দেখো, ডিম
কলাটা কই? কলাটা
ওখানে আছে, পাশে আছে দেখো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে রাত্রি দশটা। ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো সবজিগুলো সব উঠিয়ে নিলাম, আর এইদিকে আমার বর রান্না করছে খিচুড়ি। মেঘলা আকাশ, বৃষ্টি ছিপছিপ হচ্ছে। তো অফিস থেকে এসে বললো আজকে খিচুড়ি করো। তো আমি বললাম আমি সব রেডি করে দিচ্ছি, তুমিই করো। তো এখানে চাল আর মুসুর ডালটা ধুয়ে দেব। আর ওদিকে ও আলু আর কলা ভাজছে, বিশেষ কোনো সবজি সেরকম ছিল না। আর এদিকে সৃজা এখানে যে ননিকে নিয়ে আছে, রান্নাঘরে নিয়ে চলে এসেছি, কারণ অনেকটা টাইম আমরা রান্নাঘরে থাকবো এখন। আর বিকেলে নিয়ে এসেছিলাম শাক আর লাউ। তো এই তো লাল শাকটা এখন বসে বাছবো। বিকেলে বাজার থেকে একাটি লাল শাক কিনেছিলাম। একাটি লাল শাকই আমাদের হয়ে যাবে, যেহেতু সৃজার বাবা সকালে খেয়ে যাবে আর নিয়ে যাবে বারবার বলছে। তাই এখন রাতের বেলা যদি আমি মানে বেছে না ধুয়ে রাখি, সকালে কিন্তু রান্না কমপ্লিট করতে পারবো না, কারণ সৃজার টিফিন করা থাকে, প্লাস আরও রান্না থাকে, ওর বাবা ভাত নিয়ে যায় বাড়ি থেকে। তো সকালে প্রচণ্ডই চাপ, যার জন্য রাতেই কিন্তু আমাকে বেশিরভাগ কাজটা সেরে রাখতে হয়। যার জন্য ভিডিওটাও অন করে দিলাম যে তোমাদের সাথে একটু গল্প করি আর কাজগুলো এগিয়ে যাবে।
বাজারে কচি আর টাটকা লাউটা পেয়েছিলাম, তো লাউটা কিন্তু খুবই ভালো। লাউটাকে এখন আমি কাটবো। বিকেলে আশা দিদি ডায়েরি রিনা কাকিমা আমার দোকানে এসেছিলো, বলছে তুমি কিভাবে ছুরি কাঁচি দিয়ে করো, অসুবিধা হয় না। তো আমি লাউটা কিন্তু আজকে বটি ছাড়াই কেটে নেব। তো এইভাবে এই যে গ্রেটারগুলো দিয়ে ভালো করে লাউটাকে ছুলে নেব। বটির থেকে কিন্তু এভাবে কাজ করতে অনেক সহজ হয় আর অনেক তাড়াতাড়িও হয়। দেখো কত তাড়াতাড়ি আমি সেফটিভাবে লাউটার চোকলাগুলো সরিয়ে নিচ্ছি। এটা কিন্তু বটি দিয়ে করতে গেলে আরেকটু সময় লাগবে, যেহেতু এখনকার দিনে মানুষের ব্যস্ততার সময়, মানে খুবই ব্যস্ততায় সময় যায়, তাই যত তাড়াতাড়ি সম্ভব কাজ করে ফেলতে পারলেই ভালো হয়। যার জন্য কিন্তু আমি এই জিনিসগুলো হাতের কাছে রাখি, যাতে খুব সহজে আমি তাড়াতাড়ি সবজিগুলো কেটে ফেলে এবং রান্নাটা করে ফেলতে পারি। তাই এই গ্রেটারটা দিয়ে দেখো লাউটা আমার পুরোটা ছোলা কিন্তু হয়ে গেল। এবার কিন্তু আমি লাউগুলোকে কেটে নিয়েছি ছুরির সাহায্যে ফালি ফালি করে। এবারে এই গ্রেটারটা দিয়ে ভালো করে গ্রেট করে নেব। এই গ্রেটারগুলো কিন্তু কাজ করে সাথে সাথে ধুয়ে আবার মুছে রাখলে জং পড়ে না, মানে ধারটা ভালো থাকে এবং মাঝে মাঝে ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তাই গ্রেটারগুলো দিয়ে আমার একদমই সময় লাগে না, আমি খুব তাড়াতাড়ি কিন্তু এটা গ্রেট করে নেব। তাতে সকালে রান্না করলে সিদ্ধ করার যে অনেকটা টাইম লাগে সে ব্যাপারটা থাকে না, যার জন্য আমি যেগুলো সম্ভব হয় সব কিছুই কিন্তু এই গ্রেটার দিয়ে গ্রেট করেই রান্না করি। এদিকে কিন্তু খিচুড়ি নেমে গেছে, আর থালায় আমি খিচুড়ি আমার বর বেড়ে নিচ্ছে, মানে রান্না করলেও খিচুড়িটা ওই। আর এদিকে আমি সবজিগুলো কেটে নিলাম। আর এখানে আমার লাউটা গ্রেট করা হয়ে গেছে, আর একটা ফালি বাকি আছে, ওটা করলেই কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে আমার বরের এত খিদে পেয়েছে, বেগুন ভাজা আর খিচুড়ি করে খেতে বসে গেছে। তো আমিও খাবো, এই এগুলো পরিষ্কার করে নিয়েই খেতে বসবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো মেজে রাখলাম। সকালে সৃজার টিফিন বাটি মশলাটা ঢেলে নিয়েছি, ফ্রিজে রেখে দিব।
ননি হচ্ছে সিজার মাথায় বসে আছে। ননি
এখন বাজে এগারোটা, ননি কিন্তু ঘুমায়নি, যতক্ষণ লাইট জ্বলে ও ঘুমায় না। আর এদিকে শাকগুলো আমি কয়েকবার করে ধুয়ে জল ঝরতে বসিয়ে রেখে দেবো। ননিকে একটু খাওয়াতে হচ্ছে, ওর খিদে পেয়ে গেছে। ওদিকে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এখানে বাসি দুধটা গরম করে দইয়ের জন্য বসিয়ে দিলাম। রাতে দই ফেলে রাখবো, আবহাওয়াটা কিন্তু একটু ঠান্ডা, হয়তো সকালে বসতে একটু দেরি হবে। আর এদিকে দুধও আমার জাল দেওয়া হয়ে গেল। এবার সৃজার জন্য এক গ্লাস দুধ নিয়ে যাব ঘরে। পৌনে ছটা বাজে, সকালে উঠে রান্নাঘরে চলে এসেছি। আর এখন সবার আগে লাউটা রান্না করে নেব, কারণ লাউটা রান্না করতে একটু সময় লাগবে। তো বড়ি টড়ি কিছু নেই, নিরামিষভাবে রান্না হবে। তো ভাবছি এর মধ্যে একটু মুগ ডাল ছিটিয়ে রান্না করব। একটু আদা জিরে বাটা লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। লাল শাকটা ভালো করে ধুয়ে জল ঝরাতে বসিয়ে দিয়েছি, আর এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এখন শাকটা রান্না করব। তো দেখো এখানে শাকটাও আমি চাপিয়ে দিয়েছি। আর এই যে লাউ ঘন্ট আমার নেমে গেছে। আর ডাল করব, এখানে মুগ ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এক টুকরো লাউ রেখে দিয়েছিলাম, এটাকে ডালে দেবো সৃজার জন্য। আর দেখো পৌনে সাতটা বেজে গেছে, এক ঘন্টা হয়ে গেল, রান্না প্রায় কমপ্লিট।
যা ব্রাশ কর। হুম, সকালে উঠে গেছে ঘুম থেকে, রাত্রে ঘুমাচ্ছিল কি সুন্দর।
এদিকে এখন সবার স্কুল যাওয়ার পালা।
সৃজার স্কুল গাড়ি এসে পড়েছে বাড়ির সামনে, তো রেডি হয়ে গেছে, এখন গাড়িতে উঠে যাবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে আসছি বন্ধুরা, টাটা।